দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আকাশ ডাকছে প্রচণ্ড, আর ঝড়ও দেখো। আর হ্যাঁ, এই কদিন পরে নাকি ঝড়ও আছে। কদিন পরে বলতে 24 তারিখ বা 26 তারিখ, না ঠিক 26 তারিখে মনে হচ্ছে যতটা সম্ভব। দেখো জলের মানে বেগ আর ঝড়ের হাওয়া, জাস্ট অসাম লাগছে। কিন্তু প্রচণ্ড গরম হচ্ছিল, একটু মানে শান্তির ঠান্ডা আসবে বুঝি। আর কারেন্টটাও চলে গেছে। দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। আমার খুব ভালো লাগে বৃষ্টি হলে, কিন্তু ঝড় হলে না প্রচণ্ড ভয় পাই, আর বিদ্যুৎ চমকালে তো বিশাল ভয় পাই। আমি না চিল্লি উঠি যে এত বিদ্যুৎ। দেখো গাছগুলো পড়ছে, দেখো খালি অবস্থা দেখো বন্ধুরা, দেখছো? ওই কলা গাছটা তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম যে কলা হয়েছে, দেখো ভেঙে পড়েছে। আর এই একটা কলা গাছ, আর একটা কলা গাছের পাতা দেখো, আমাদের এই যে জালডাঙায় একদম চলে এসেছে। ওই যে দেখো দূরের গাছটা দেখো ভেঙে পড়েছে। ওই যে বৃষ্টি দেখো, বৃষ্টি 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 বৃষ্টি, দেখ গানটা মনে নেই। আর আমাদের ওই যে লেবু দেখো দেখা যাচ্ছে, গাছগুলো কি সুন্দর লাগছে না গাছগুলো। তবে কদিন পরে বৃষ্টি হলো প্রাণ পেল, ওরাও তো চায় একটু বৃষ্টি হোক, ওদেরও ইচ্ছা করে একটু বৃষ্টিতে ভিজতে, কিন্তু আমরা কি ভিজতে পারি? কে কে জলে মানে বৃষ্টি হলে ভিজো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু ব্যাস বৃষ্টিতে ভিজলে আমার প্রচণ্ড মানে শরীর খারাপ করে যায়, কারণ মাথা যন্ত্রণা করে আমার। আমার মাথা যন্ত্রণার প্রবলেম আছে, তার জন্য বৃষ্টিতে ভিজলে মাথা ভিজানো যাবে না একদমই। আর বৃষ্টিতে ভিজলে তো মাথা ভিজবেই, তার জন্য আমি বৃষ্টিতে ভিজতে পারি না। আর এই দেখো ঝাপটা দিয়ে কোথাও জল এসেছে দেখো, আর এর থেকেও বেশি ঝাপটা দিলে কিন্তু আমার ঘরের ভেতরে জল ঢুকে যায়। তখন কিন্তু আমার এই যে ঝাপটাটা, ওপরে যে ঝাপটাটা আছে পর্দাটা, ওই পর্দাটা কিন্তু ফেলে দিতে হয়। দেখো দেখো আবার ঝড় আসছে দেখো। এর কদিন পরে যে ঝড়টা হবে সেই ঝড়টাই আমি যদি মানে বাড়িতে থাকতে পারি, মানে ঝড়ে যদি না আমাকে উড়ে নিয়ে যায়, তাহলে কিন্তু তোমাদেরকে আমি আমাদের এখানে ঝড়টা কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো এখনই যা ঝড়, দেখো দেখো বন্ধুরা, ঝড়ের বেগ দেখো, খালি গাছগুলো পড়ছে দেখছো খালি। তোমাদের ওখানে কাদের ওখানে মানে বৃষ্টি হচ্ছে এরকম ঝড় বৃষ্টি একসঙ্গে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো বিশাল বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে এখন, তোমাদেরকে তো দেখাচ্ছি।
আর কোথায় গাছপালা ভেঙে পড়েছে সেটাও আমাদেরকে মানে বলবে কমেন্টে। আমার না খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। এই যে পেছনটা দেখো পরিষ্কার করেছে, আর ওই যে ওখানে সব জ্বালন কুটো আছে, তার জন্য চিকচিকি চাপা দিয়ে দিয়েছে। আর ওই যে দেখো, হ্যাঁ আমগুর, হ্যাঁ ঠিক বলেছিস মানা, আমগুরটা না এই বৃষ্টি হলে ভালো লাগে খেতে, তাই না? তোমাদেরকে আমগুরটা দেখাই, চলো। কি করে দেখাবো, লাইট নেই তো। দেখো, এই যে দেখো, তোমাদেরকে দেখিয়েছিলাম না আমগুর, এই যে আমগুর করেছি।
এগুলো কি উঠেছে উপরে? এগুলো কি গুঁড়ো?
এইগুলো মশলা গুঁড়ো মশলা দেওয়া আছে।
ও, আমি একটু খাবো।
চলো তোকে তুলে দিই, দাঁড়া।
একটু কাই দেবো, আমি কাই খাবো, কাই। আজকে আমার দাদার পুকুরে নেমে মারপিট লেগে গেছে এর জন্য।
কাই খাবি? চলো একটা বাটি নিয়ে আমি দিচ্ছি, চল। এই যে চলো ভিডিওটা আমি এখন বন্ধ কর। ওরে বাবারে, ঝড়ের তেজ দেখো খালি। তো আমাদের এর পাশে নাকি ঝড়টা শুনছি যে আসবে না, নাকি ঘুরে গেছে উড়িষ্যার দিকে। তো দেখা যাক রবিবার আসুক, মানে দেখি সেই দিনটা কি হয়, ঝড় আসে কি না। তো চলো বন্ধুরা, তোমরাও এই জল বা ঝড় এনজয় করো। আর আমি একটু বন্ধ করি, যে মেয়েকে আমগুড় তুলে দিই, দাঁড়াও দেখি, চলো দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলে দিই।
কি?
এই যে আমগুড়, এক পিস 10 টাকা।
আর একটা।
আবার একটা,
হ্যাঁ, দিয়ে দাও চামচ। আর নাই, এত মিষ্টি খেলাম আর।
ব্যাস 20 টাকা দিবি, 20 টাকা চেয়েছি মেয়েকে।
ঠিক আছে, এখন হাতে তো আমাকে উল্টে তুমি দেবে।
এই যে চালাটা আউ পড়ে যাচ্ছে, কারণ আমগুড়টা করে এখানেই চাপা দিয়ে রেখে দিয়েছি, কেননা মানে ঠান্ডা না হলে ভালো করে বয়ামে ভরে দিলে এ হবে, ওই খারাপ হয়ে যাবে, সেই জন্য। আর এই যে কাপড়টা এখন ঘিরে দেবো, কারণ বৃষ্টির ঝাপটা এসছে। তো চলো, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। হাওয়া বেশ ভালোই লাগছে। চলো ভিডিওটা বন্ধ করি, টাটা। একটা লাইক করে দিও কিন্তু অবশ্যই।